দর্শক, আমরা একজন ব্যবসায়ীর সাথে কথা বলছি। আসলে বর্তমান যে গরম চলছে, সেই গরমে শ্রীপুর বাজারে যে গরম রয়েছে বর্তমানে, এখানে কিন্তু দেখা যাচ্ছে কুক, বিভিন্ন কোমল পানীয় কিন্তু রয়েছে। বর্তমানে এই কুকের যেই কুক বেচা কিনা বেশি না মজু বেচা কিনা বেশি?
মজুর বেচা কিনা এখন।
আচ্ছা, এটা মজুর বেচা কিনা, এটা কারণটা কি?
ওই যে ফিলিস্তিনে টাকা দেয়, এই জন্য মানুষের দেশি পণ্যটা খায়, ওই ইসরায়েলি পণ্যটা চায় না।
তাহলে বর্তমান বাজারে কুকের এর চেয়ে মজুর চাহিদা বেশি?
জি, জি, মজুর চাহিদা বেশি। মজু তো আমরা এখন পাচ্ছি না, তারা দিতে পারছে না, এখন অনেক আমদানি করতে পারতেছে না, সেজন্য আমরা পর্যাপ্ত পরিমাণ।
মজু নাই আপনার কাছে, না?
না।
যে বাজারে কি মজুর চাহিদা কেন এত?
ভাই, এগুলি খেতে খেয়াল যেমন আছে।
যাই হোক, মজু আসলে মজু কিনতে এসেছিলাম, মজু কিন্তু নাই বাজারে। দর্শক, আমার হাতে একটি মজু দেখতে পাচ্ছেন। বর্তমানে কিন্তু মজুর অনেক সংকট রয়েছে বাজারে, কিন্তু মজু ঠিকমতো পাওয়া যাচ্ছে না, আকিজ গ্রুপের এই মজু। আমরা কিন্তু জানি যে ইতিমধ্যে আমরা জেনেছি যে মজু খেলে মজুর একটি মজু থেকে কিন্তু প্যালেস্টাইনে টাকা পাঠানো যায়। মজু আকিজ কোম্পানি কিন্তু সেই উদ্যোগ নিয়েছে যে মজু মধ্যে কিন্তু একটি বারকোড দিয়ে রাখা হয়েছে। সেই বারকোড আমরা কিন্তু আসলে অনেকেই জানি না যে এই বারকোড কিসের জন্য। আসলে মজু খেয়ে তার বোতলটা কিন্তু আমরা ফেলে দিচ্ছি, কিন্তু না, মজু খেয়ে এবং সত্যি যদি প্যালেস্টাইনে টাকা দেওয়া যায়, আপনি যদি একটি মজু থেকে 1 টাকা প্যালেস্টাইনের মুসলমানরা পেয়ে থাকে তাদের সহযোগিতার জন্য, সেটা কিন্তু মজু খেয়ে বোতলটা ফেলে দিলে হবে না। এখানে কিন্তু কোম্পানি কিন্তু একটি বারকোড দিয়ে রেখেছে। দেখেন, আমি যদি একটু আপনাদের দেখাই, এখানে কিন্তু কোম্পানি একটি বারকোড দিয়ে রেখেছে। সেই বারকোড স্ক্যান করে কিন্তু আপনি নিজেই দেখতে পারবেন যে আপনার টাকাটা কি আসলে প্যালেস্টাইনে এবং যোগ হয়েছে কিনা এবং কত টাকা যোগ হয়েছে, টোটাল এ পর্যন্ত কত টাকা যোগ হয়েছে, সেটা কিন্তু আপনি মজুর এই বারকোডে যখন যাবেন আর এটা যখন স্ক্যান করবেন, তখন সরাসরি কিন্তু এই পর্যন্ত কত টাকা প্যালেস্টাইনে মুসলমানরা সহযোগিতা পেয়েছে, সেটা কিন্তু সরাসরি আপনি দেখতে পারবেন। আসলে চলুন আমরা মজু খেয়ে যেন মজুর বোতলটা ফেলে না দেই, সবাই যেন একটি স্ক্যানার দিয়ে মজুটা স্ক্যান করে যেন আমরা ফিলিস্তিনের ভাই বোনদের পাশে যেন আমরা 1 টাকা দিয়ে সহযোগিতা করতে পারি, সেজন্য কিন্তু আমরা দেশীয় পণ্য যে আমাদের মজু রয়েছে সেটা কিন্তু আমরা খাই। আমরা মজু খাচ্ছি এবং ফিলিস্তিনের জন্য যে 1 টাকা অর্থ সহায়তা সেটা দেওয়ার চেষ্টা করছি। আসলে মজু আমরা সবাই খাই, কিন্তু অনেকে কিন্তু মজু খেয়ে মজুর যেই যে বোতলটা আছে সেটা কিন্তু ফেলে দেই, আসলে সেটা ফেলে যাবে না। দেখেন, মজুতে কিন্তু একটি বারকোড তারা দিয়ে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, একটি বারকোড দিয়ে রেখেছে। সেই বারকোডে স্ক্যান করলে কিন্তু সেই টাকাটা সরাসরি ফিলিস্তিনির যে তহবিল রয়েছে সেখানে কিন্তু যোগ হবে। অর্থাৎ মজু কোম্পানি এখান থেকে কিন্তু আসলে ফিলিস্তিনি সেই টাকাটা কিন্তু ফিলিস্তিনে পাঠানো সম্ভব হবে। আমরা অনেকেই জানি না, আমরা কিন্তু মজু খাই, আমরা কিন্তু মজু খেয়ে সেই বোতলটা কিন্তু ফেলে দেই, মনে করি যে আমরা সেই টাকাটা মনে হয় সরাসরি ফিলিস্তিনিতে চলে গেছে, আসলে কিন্তু সেটা না। মজু খেয়ে অবশ্যই মজুর যেই স্ক্যান তারা দিয়ে দিয়েছে, একটি বারকোড দিয়ে দিয়েছে, সেই বারকোডে কিন্তু স্ক্যান করতে হবে, তাহলে কিন্তু ফিলিস্তিনে টাকাটা যাবে, পেমেন্ট হবে। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা একটি মজুর বোতল হাতে নিয়েছি, আর এই মজুর বোতলে কিন্তু একটি বারকোড রয়েছে। আমরা সরাসরি সেই বারকোডে স্ক্যান করে আসলে কিভাবে সেই টাকাটা প্যালেস্টাইনে যায়, সেটা আপনাদের দেখাতে চেষ্টা করব। আমরা কিন্তু মজুর সেই বারকোডে আমরা চলে যাচ্ছি, এই যে সেই মজুর সেই বারকোড এবং কিভাবে সেটা প্যালেস্টাইনে, দেখেন এখানে কিন্তু সেই মজুর বারকোড একটি লিঙ্ক এসেছে, সেই লিঙ্কে কিন্তু আমরা প্রবেশ করছি এবং সেটা কিন্তু আমরা একটি লিঙ্কে প্রবেশ করছি। দেখেন সরাসরি কিন্তু আপনাদের দেখাতে চেষ্টা করছি আসলে যে মজুর যে লিঙ্ক, এবং আমরা কিন্তু সেই মজুর সেই লিঙ্কে আপনারা দেখছেন একটা নাম্বার কিন্তু এখানে উঠছে, অর্থাৎ কত টাকা এ পর্যন্ত জমা হয়েছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। আমরা কিন্তু যদি একটু নিচে যাই, দেখেন এখানে কিন্তু ডেলি কালেকশন দেখাচ্ছে 29,106 টাকা, টোটাল কালেকশন দেখাচ্ছে 16 কোটি 21 লক্ষ 9,815 টাকা। অর্থাৎ আমরা কিন্তু এই স্ক্যানটি করার আগে কিন্তু সেটা ছিল 16 কোটি 21 লক্ষ 9,814 টাকা। আমরা যখন সেটা স্ক্যান করলাম তখন কিন্তু এখানে 1 টাকা যোগ হয়েছে। এভাবেই দর্শক মজু খেয়ে প্যালেস্টাইনকে সহযোগিতা করতে কিন্তু এভাবে মজুর যে বারকোড দিয়েছে তারা মজুতে, সেটা কিন্তু স্ক্যান করতে হবে। আশা করি দর্শক সকলে এই বিষয়টি বুঝতে পেরেছেন এবং সকলেই যদি আমরা মজু খেয়ে প্যালেস্টাইনের ভাই বোনদের পাশে আসলে থাকতে চাই, তাহলে আমাদেরকে এভাবে বারকোডটি আমাদেরকে স্ক্যান করতে হবে। আশা করি সকলে বিষয়টা বুঝতে পেরেছেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সকলকে।